হুগলি গ্রামীণ পুলিশের নির্দেশনায় আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তীর সহযোগিতায় খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে খানাকুল রামনগর বীরলোক এলাকায় পুলিশের সচেতন বার্তা নিয়ে এলাকায় র‍্যালি। হেলমেটবিহীন বাইক আরোহীদের হেলমেট প্রদান এবং গোলাপ ফুল প্রদান। এক শ্রেণীর মানুষের হেলমেট পরার ইচ্ছা থাকে না, কখনো কখনো তারা পুলিশ দেখলে পিছনে হটে। পুলিশ যদি ফাইন কাটে! অন্যের জীবনে দুর্ঘটনা যাতে না ঘটে সেই দিকে কড়া লক্ষ্য নজর পুলিশে থাকলেও পুলিশ কতটা খেয়াল রাখবে নিজের ইচ্ছা না থাকলে! তার ফলস্বরূপ বেশিরভাগ দুর্ঘটনায় কবলে পড়ে মৃত্যু হয় অনেকের। পুলিশের সচেতন বার্তা নিয়ে বিভিন্ন জায়গায় চলছে প্রচার। নিউজ অগ্নির সাক্ষাৎকারে আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী এবং হেলমেটবিহীন বাইক আরোহী কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070000।
জায়গায় দেখা যায় বিভিন্ন থানা এলাকায় যে পুলিশ প্রশাসন রাস্তাতে গাড়ি আটকায় বিভিন্ন কারণে। স্পেসিফিক কী কী থাকতে হবে একজন গাড়ি চালককে?
একজন গাড়ি চালককে অন্তত ইলেকট্রনিক্যালি, মানে মোবাইলে কিংবা নিজের কাছে একটা ডকুমেন্ট থাকা দরকার, যেটাতে কিনা ওর যে গাড়ির সাথে ওই গাড়িটা সম্বন্ধে ওটা যে চোরাই বাইক নয় কিংবা চোরাই গাড়ি নয় সেটা অন্তত প্রমাণ করার জন্য একটা জাস্ট প্রাইমারি একটা এভিডেন্স আমাদের দরকার, যার সাথে ওই গাড়িটার সাথে যে ড্রাইভার কিংবা ওনার যে আছে তার একটা এস্টাবলিশ করছে সম্পর্ক। এবং তার সাথে সাথে যেটা দরকার সেটা হচ্ছে গাড়ি চালানোর ক্ষেত্রে, সেটা হচ্ছে ড্রাঙ্কেন ড্রাইভিং করা যাবে না। ড্রাঙ্কেন ড্রাইভিংয়ের জন্যে অচিরেই অনেক মানুষের প্রাণ গেছে, সেটা পথ চলতি মানুষেরও হতে পারে কিংবা যে ড্রাইভ করছে তারও হতে পারে, এবং খুব বাজেভাবে অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। সেই জন্য আমাদের মাননীয় SP sir Shri Kamanashis Sen IPS মহাশয় এই ব্যাপারে স্ট্রিনজেন্ট ভূমিকা পালন করতে বলেছে আমাদেরকে এবং প্রত্যেকটা থানাকে। এবং এর দ্বারা আমরা দেখেছি যে ড্রাস্টিক্যালি এই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট যেটা বলে RTA, সেটা বিপুল পরিমাণে কমেছে এবং এটা আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফেরও একটা পার্ট। এর সাথে সাথে যেটা প্রচণ্ড উল্লেখযোগ্য সেটা হচ্ছে আমরা স্ট্রেস দিই, সেটা হচ্ছে ট্রিপল রাইডিং যেন না হয় এবং বাইকের ক্ষেত্রে, এবং হেলমেট অবশ্য, কেন কি হেলমেট হচ্ছে এমনই একটা জিনিস যেটা ISI mark যুক্ত যেন হয়। এবং আমাদের যেটা সবথেকে ভাইটাল ইয়ে, একবার যদি মাথায় আঘাত লেগে যায় তার জীবন নিয়ে সংশয় দেখা দেয়। এবং অনেকেই এই ব্যাপারে বলে যে আমার বাড়ির সামনেই, এই তো একটু বেরিয়েছি, কিন্তু এই অজুহাতগুলো তখন আর দেওয়ার মতন জায়গায় থাকে না যখন জীবন নিয়ে টানাটানি শুরু হয়।
এখানে আমি রোজই আসি হেলমেট, আজকে একটু তাড়াতাড়ি ছিল বলে চলে আসছি। তো স্যার বলেছে এটা খেয়াল রাখবো যেন সবসময় হেলমেটটা পরেই রাস্তা থেকে যেন বেরোতে পারি।
এই যে পুলিশ যে উদ্যোগ নিয়েছে, যারা হেলমেট পরছে না তাদেরকে হেলমেট দিচ্ছে এবং তার সাথে সাথে ফুল দিচ্ছে, কি বলবেন এই উদ্যোগকে?
খুব ভালো, এটা খুব খুব ভালো।
হ্যাঁ, পরবর্তী সময় তো আপনারা হেলমেট ব্যবহার করবেন?
জি জি জি, আমি হেলমেট এমনিই পরি, আজকে একটু তাড়াতাড়ি ছিল বলে বেরিয়ে চলে আসছি।
আপনার নাম?
আজরুদ্দিন মির্জা।
বাড়ি?
রাধাবল্লভপুর মির্জাপাড়া।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e-learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।